eken babu আবার ফিরে এসেছেন নতুন রূপে। আজকে dumdum এর প্রাচীন ও প্রিয় মিত্র ক্যাফেতে হলো তার নতুন সিনেমা বেনারসের বিভীষিকা। এই সিনেমার স্পেশাল promotion এ আজ সাথী ছিল সত্যম নিউজ। মজা আর রহস্য মাঝে eken babu মিট করলেন তার ভক্তদের সাথে, সেলফিও তুললেন, আড্ডাও মারলেন, আর সিগনেচার স্টাইলে কিছু রহস্যময় হিন্ট। এইবারের গল্প আরও জটিল, আরও রোমাঞ্চকর এবং eken babu completely ready mystery solve করার জন্য। তাই দেরি কেন, দেখুন eken বাবুর এই নতুন সিনেমা। ছুটির দিনে রাত 12টার মিস্ট্রি রেডি আছে আপনার জন্যে। তাই নতুন সিনেমা বেনারসের বিভীষিকা দেখতেই হচ্ছে, মিস করবেন না কিন্তু।
আমরা তো দেখেই এসেছি যে বরাবরই eken babu খাবার দাবার খেতে
দেখে নিন আমাদের এই পুরো প্রতিবেদনটি।
সত্যম নিউজের পর্দায় আপনাদের স্বাগত। আর এই মুহূর্তে উপস্থিত হয়েছি এমনই একটি অনুষ্ঠানে, যে অনুষ্ঠানটায় উপস্থিত থাকতে পেরে অনেকেই মনে করে যে তারা ভাগ্যবান। eken babu তার ছবি রিলিজ হতে চলেছে। আর আজকে আমরা উপস্থিত হয়েছিলাম dumdum এর মিত্র ক্যাফেতে, যেখানে ছিল তাদের একটি promotion অনুষ্ঠান। আসুন মিত্র ক্যাফের পক্ষ থেকে কথা বলে নিই, তারপরে আছে বিস্তারিতভাবে।
খুবই ভালোবাসে। তো আজকে লাঞ্চ তো জমিয়ে হয়েইছে, মানে কেমন লাগলো আগে একটু এটাই বলো।
Mitra ক্যাফের খাবার আমি আগে অনেকবার খেয়েছি, তো সুতরাং আমার টেস্ট যেগুলো সেগুলো আমার জানা, পরিচিত খাবার। ফিশ ফ্রাই খুব পছন্দ হয়, ফিশ ফ্রাই খেলাম, পোলাও খেলাম। আমি মাটন খাই না, মানে eken babu খান, আমি খাই না। আমি চিকেন খেলাম আর ফ্রেশ লাইম সোডা খেলাম। এই সেম মেনু আমি আগে অনেকবার খেয়েছি, অন্যান্য খাবারও খেয়েছি, চাইনিজ খেয়েছি, তারপরে একটা থালি, বাঙালি থালি এখানে পাওয়া যায়, মানে অনেক থালি নাকি জানি না যে অ্যাসর্টমেন্টটা, হ্যাঁ থালি, ওইটা খেয়েছি। তো হ্যাঁ বলছেন আমার একটা ঐতিহ্যবাহী ব্র্যান্ড যার সাথে আমি যুক্ত আছি এখন, এবং এটার কথা মানে আমি যুক্ত না হলেও বাঙালিরা চেনেন mitra cafe এবং মিত্র ক্যাফের খাবার পছন্দ করেন। তার সাথে আমি যুক্ত হতে পেরেছি, এটা আমার নিজের একটা ভালো লাগা।
এবার তাহলে সিনেমার কথা আসা যাক।
ভেরি স্ট্রেট ফরওয়ার্ড না।
এবার যদি সিনেমা নিয়ে দু চারটে কথা হয়।
সিনেমা আমাদের এইটা eken বাবুর সিনেমা যদি ধরি তাহলে এটা আমাদের থার্ড সিনেমা। প্রথম দুটো খুবই সফল, এবং এটা সত্যি মানে খুব ফ্র্যাঙ্কলি বলতে গেলে প্রথম আমরা যে ছবিটা করেছিলাম তার থেকে দ্বিতীয় ছবিটা দর্শকদের বেশি পছন্দ হয়েছিল, বাজেটও একটু বেশি ছিল। এবারে থার্ড ছবিতে আমাদের বাজেট আরেকটু বেড়েছে, আমরা আরেকটু ভালোভাবে, সেটা আমাদের পরিচালক জয়দীপ দা উনি বলতে পারবেন। কিন্তু একটা কথা অবশ্যই বলতে পারি, ছবিটা সবেমাত্র কালকে রিলিজ করেছে, একদিন বয়স ছবিটার, তাতে আমরা যে রেসপন্স পেয়েছি সেটা আমাদের আশাতীত। আমরা শুক্রবারে, আজকে তো ধরুন শনিবার, একটা উইকেন্ড, রবিবার, অধিকাংশ আপনারা চেক করে দেখতে পারেন যে অধিকাংশ শো হাউসফুল। এক একটা এমন হল আছে যেখানে 6টা শো চলছে, দিয়েছে এটার 6টাই হাউসফুল।
সেটা গতকাল থেকে শুরু হয়ে গেছে এবং শুধুমাত্র কলকাতা না, বাইরে যেখানে যেখানে <clears throat> এটা রিলিজ করেছে একই সাথে দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে, সে সমস্ত জায়গাতে শোজ হাউসফুল চলছে। তো সেইটা আমাদের সবার জন্যে খুব আনন্দের কথা।
প্রশ্নটা ক্যাপ্টেন অফ the শিপকে। একেন দেখা মানে আমার মনে হয় আমিও গোয়েন্দা হতে পারি। তা তোমার কি বক্তব্য যে জয়দীপ দা, যে একেন মানে আমরা সবাই তো?
হ্যাঁ, একেন মানে তো সবাই আমরা, এই কারণেই একেন আমাদের মতোই একজন সাধারণ মানুষ, যা আমরা সবসময় চেয়েছি বা ছোটবেলা থেকে মানুষ যেটা যাদের দেখে বড় হয়েছি, মানে আমি বলছি আমরা যারা গল্পের বই পড়তে ভালোবাসি, সিনেমা দেখতে ভালোবাসি, যে সমস্ত মানুষজনকে দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, ফেলুদা, ব্যোমকেশ, একেন আমাদের সেই ছোটবেলাটাকে আবার ফিরিয়ে দিয়েছে বলে আমার মনে হয়। এবং আমরা সবাই একটু আধটু গোয়েন্দাগিরি করেই থাকি, এই গল্পের বই পড়েই হোক বা সিনেমা দেখেই হোক, সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় মানুষ রিলেট করতে পারে নিজের সাথে একেনকে, যে আর পাঁচটা সাধারণ মানুষ যদি একটা বড় কিছু করতে পারে, একেন যেটা পারে সেটা অন্যরাও পারে, এটাই আমার মনে হয়।
প্রশ্ন আর উত্তর দুটোই পারে, তো সমক্ষে জিজ্ঞেস করবো কি অভিজ্ঞতা একেন নিয়ে, কি চাইছো এরপরে?
কি বলবো, চাইছি যে আরো ছবি হোক, সেটা তো খুব স্বাভাবিক।
তোর এক্সপিরিয়েন্স বলে।
হ্যাঁ, আমার যেটা সবচেয়ে বড় মানে শেখার জায়গা থেকে অনেক কিছু, যে দাঁড়ানো, এই তুই মানে এবার বিষয়টা হচ্ছে যে সিনেমার ক্যামেরার সামনে আমরা যেরকমভাবে নর্মালি দাঁড়িয়ে থাকি সেভাবে দাঁড়ালে তো হবে না, একটা বিশেষ ছক আছে, সেই ছকটা আমি এখনো বুঝছি, সেটা জয়দীপ দা এখনো এক এক সময় হয় এরকম, তুই এত, তোর এতগুলো সিনেমা হয়ে গেল, দাঁড়াও ঠিক করে, এদিকে যা। এই ব্যাপারটা এটা আমার খুব ভালো লাগে। তাতে আমার কি বলতো, আমি একটা শেখা হয় এবং একটা অভিভাবকের জায়গাও থাকে, যেটা জয়দীপদার সঙ্গে আমাদের সেই আমার অন্তত সেই সম্পর্কটা আছে। I look up on him as a mentor, even Anirban দা। আর তার সঙ্গে আমাদের তিনজনের এবং চারজনের, আমরা চারজন যারা আছি, আমাদের একটা বন্ধুত্ব, যেটা সেই 2021 থেকে শুরু হয়ে এখনও চলছে। এবার সিনেমা যতদিন হবে কি হবে না সেটা তো আলটিমেটলি সেখানে তো একটা বাণিজ্যের খেলা আছে, একটা প্রযোজনা সংস্থার তাদের একটা ডিসিশন আছে, কিন্তু বন্ধুত্বটা মনে হচ্ছে থেকে যাবে অনেকগুলো বছর। Thank you.
আমি স্টার, এটা কে বললো?
হ্যাঁ, কে একবার দেখান, আপনার মুখটা দেখান ভালো করে।
না না না, একদমই না, এই যে আমি দেখে নিয়েছি।
হ্যাঁ।
না, আমি একদমই স্টার না। স্টার কি ব্যাপার আমি সেটা জানতেও চাই না, আমি স্টার হতেও চাই না। অভিনেতা হিসেবে যে আমায় বললেন আমি তাতেই খুব সম্মানিত, আমি সেটাই হওয়ার চেষ্টা করছি। <clears throat> একটা জীবন কম পড়ে যায় একটা কোনো আর্টকে বা স্কিলকে রপ্ত করতে, সেটা সারা জীবনে হয়ে যাবে না। আমি চেষ্টা করে যাচ্ছি, আমি সেটুকু বলতে পারি। হবে না, কারণ মাঝে আরও প্রচুর ছবি আছে যেগুলো খুব সফল হয়েছে। আমার মনে হয় যে যে কোনো ছবি তার নিজের মেরিটে চলে। এবার একেন অ্যাকচুয়ালি একটা ফ্র্যাঞ্চাইজি যেটা মানুষরা পছন্দ করেছেন, সেটা বড় পর্দায় যখন আসে তখন তার মেকিংটা অন্যরকম হয়, লোকে তখন যান, সেটা ওই চরিত্রটাকে ভালোবাসেন বলে যান। আর এটা বলাটা ঠিক হবে না যে শুধু একেনকে ঘিরে মানুষ সিনেমা হলমুখী, কিন্তু এটা ওনারা যাচ্ছেন দেখতে এবং অপেক্ষা করে থাকেন নতুন সিনেমার জন্যে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।